আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবের অন অ্যারাইভাল ভিসা সুবিধা পাবে বাংলাদেশিরা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলাল জানিয়েছেন, যেসব বাংলাদেশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিংবা সেনজেনভুক্ত দেশগুলোতে ভ্রমণ করছেন তারা সৌদি আরবের অন অ্যারাইভাল ভিসা সুবিধা পাবেন। চলতি বছরে বাংলাদেশ থেকে সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের আমন্ত্রণে রাজকীয় অতিথি হয়ে যারা হজে যাচ্ছেন, দূতাবাস তাদের বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। ইসা বিন ইউসুফ আল দুহাইলাল বলেন, প্রযুক্তির সাহায্যে হজযাত্রীদের যাত্রাকে আরও সহজ করা হয়েছে। সারা বিশ্বে রোড টু মক্কা ইনিশিয়েটিভের অধীনে ষাটটি দেশের হজযাত্রীদের সৌদির অংশে ইমিগ্রেশনের তাদের নিজ নিজ দেশে হচ্ছে। বাংলাদেশিরাও টানা চতুর্থবারের মতো এ সুবিধা পাচ্ছেন। ফলে সৌদি গিয়ে বিমানবন্দরে কাউকে আর অপেক্ষা করতে হচ্ছে না, এমনকি যাত্রীদের ব্যাগও সরাসরি চলে যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যের। উল্লেখ্য, প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় দেড় হাজার জন এই সুযোগ পেয়ে থাকেন। এবছর বাংলাদেশ থেকে বিভিন্ন পেশার মোট চল্লিশ জন সৌদির বাদশার অতিথি হয়ে হজে যাচ্ছেন। বাংলাদেশ থেকে এবার যারা যাচ্ছেন তাদের অভিনন্দন জানিয়েছে রাষ্ট্রদূত।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।